আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন এটা পুরাতন একটা এমপ্লিফায়ার। তো ওই ভাই নিয়ে আসছিল, এটার মধ্যে পুরাতন একটা ট্রান্সফরমার ছিল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই ট্রান্সফরমারটা এই ট্রান্সফরমারটা গত দুই বছর আগে আমি এই সাইডে সেট করে বানিয়ে দিয়েছিলাম। আমার হাতে সেটটা কমপ্লিট ছিল। তো দুই বছর পরে তিনি আবার নতুন করে এটাকে কাজ করাতে চাইতেছে। আমি খুব ভালো করে এটাকে বানিয়ে দিয়েছিলাম। তো ওই বেশ কিছুদিন ব্যবহার করছি, খুব ভালো একটা পারফরমেন্স পাইছি এটা থেকে। তো ট্রান্সফরমারটা মূলত এখনও ঠিকঠাকই আছে, সাইড পুড়ে গেছে, একদিক ঠিক আছে আর একটা সাইড পুড়ে গেছে। মানে বারো জিরো বারো আমরা বা চব্বিশ জিরো চব্বিশ পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এরকম করি, মানে এটার একটা লুপ কেটে গেছে, এই জন্য এটা আর কি অচল হয়ে আছে। তো যাই হোক, এখানে আমি একটা ট্রোডল ট্রান্সফরমার ব্যবহার করছি। এই যে ট্রান্সফরমারটা ব্যবহার করছি আমি, এটা সম্পূর্ণ চায়না ট্রান্সফরমার, ঠিক আছে। তো এটা থেকে তিনটা ট্যাপ বের করা আছে। এটা হলো আমার তিরিশ জিরো তিরিশ, এটা হলো তেরো জিরো তেরো, এটা নাইন ভোল্ট, ঠিক আছে। এখানে আমরা তিনটা ট্যাপ পেয়ে যাব। আর এখানে আমরা আলগা, আমি ওই সাইডে আলগা একটা অ্যাডাপ্টার দিয়ে ফ্যানের লাইন করছিলাম। তো ফ্যানের লাইন যেহেতু করা আছে, এখানে আমি অ্যাডাপ্টারটা দিয়ে কুলিং ফ্যানের কাজ করব, ঠিক আছে, যাতে কোনো নয়েজ না করে। আর সামনে সুবিধাসমূহ যে জিনিসগুলো থাকতেছে, একটা ব্লুটুথ কার্ড থাকতেছে, এখানে বেস্টন বোর্ড থাকতেছে, এখানে ইকোসিস্টেম থাকবে, প্লাস এতটুকুই, আর কিছু না, ঠিক আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমি কমপ্লিট করতেছি।